নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা নতুন আমাদের এই Online Study ITI চ্যানেলে ক্লাস করছো আজকে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। দেখো বন্ধু, তোমার যদি স্বপ্ন সত্যি সত্যি রেলওয়ে লোকো পাইলট এবং টেকনিশিয়ান হওয়ার হয়ে থাকে, তাহলে কিন্তু তুমি আজকে থেকে কিন্তু তুমি প্রিপারেশন নেওয়া কিন্তু শুরু করে দাও। ওকে, যদি তুমি আগের থেকে প্রিপারেশন নিচ্ছ তাহলে তো ঠিক আছে, আর যদি না নিয়ে থাকো আগের থেকে, তাহলে কিন্তু আজকে থেকেই কিন্তু তুমি প্রিপারেশন নেওয়া কিন্তু শুরু করে দাও। কারণ আমাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু আমাদের আগামী বছর কিন্তু অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে আজকে থেকে কিন্তু আমাদেরকে কি কি করতে হবে, তৈরি হতে হবে। ওকে, তো নিজেকে আজকে থেকে তৈরি করতে হবে। যদি আজকে থেকে তৈরি করি তাহলে কিন্তু অবশ্যই আমরা কিন্তু সাকসেস পাবো। ওকে, এবং তোমরা জানো যে আমি এই রেলওয়ে লোকো পাইলটের নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছি, যেখানে আমি বলেছি যে কোন কোন সাবজেক্ট আছে, কোন কোন সাবজেক্টে কত নাম্বার আছে। সেই অনুযায়ী আমাদের যে এই রিজনিং সাবজেক্ট আছে, এই রিজনিং সাবজেক্টে কিন্তু আমাদের কত নাম্বার আছে, 25 নাম্বার আছে। ওকে, আমাদের সিবিটি ওয়ানেও 25 নাম্বার আছে এবং সিবিটি টুও কিন্তু আমাদের কি আছে, 25 নাম্বার আছে। তো এই রিজনিংয়ে 25-এ 25 পাওয়ার জন্য, 25-এ 25 পাওয়ার জন্য এই Online Study ITI channel কিন্তু তোমাদেরকে কিন্তু সাহায্য করবে। ওকে, Online Study ITI channel থেকে যদি তুমি রিজনিং সাবজেক্টটা যদি তুমি পড়ো, তাহলে তুমি রিজনিংয়ে কিন্তু 25-এ 25 পাবে, 100% কমন। ওকে, 25-এ 25ই পাবে। জাস্ট যে প্যাটার্নগুলো আমরা বলছি সেই প্যাটার্নগুলো তোমাকে একটু ফলো করতে হবে, সেগুলো মনে রাখতে হবে এবং বাড়িতে প্র্যাকটিস করতে হবে। ওকে, যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি অবশ্যই রিজনিংয়ে 25-এ 25-এ পাবে। ওকে, তো 100% কমন তুমি কিন্তু রিজনিংয়ে পেয়ে যাচ্ছ। জাস্ট যেভাবে বললাম সেভাবে কিন্তু তোমাকে একটু করতে হবে। তো আমাদের যে আজকের ক্লাস, এই ক্লাসটা প্রথমে করো। ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের যে ভাই বোন এবং যদি কোনো বন্ধু যদি তোমার যদি কোনো বন্ধুরও যদি স্বপ্ন যদি হয়ে থাকে রেলওয়ে লোকো পাইলট বা টেকনিশিয়ান হওয়ার, তাহলে কিন্তু তাকেও কিন্তু এই চ্যানেলটি কিন্তু তুমি শেয়ার কিন্তু করে দিতে পারো। অন্তত রিজনিং সাবজেক্টে কিন্তু এই চ্যানেলটা তোমাদেরকে হেল্প করে থাকবে। ওকে, রিজনিং যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টে অন্তত তোমাদেরকে হেল্প করবে। ওকে, এই Online Study ITI channel. তো চলো, আমাদের যে আজকের ক্লাস, আমাদের 5 নম্বর ক্লাস আমরা করব কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের উপরে। ওকে, তো কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের 5 নম্বর ক্লাসটি চলো আজকে আমরা করি। তোমাদের কীরকম লাগছে ক্লাস তোমরা একটু কিন্তু তোমাদের ফিডব্যাক দিও, আর ক্লাস যদি ভালো লাগে একটা কিন্তু অবশ্যই লাইক করে কিন্তু তোমরা দিতে কিন্তু পারো। ওকে, তো চলো আমাদের যে প্রথম কোশ্চেন সেটা কিন্তু তোমাদের সামনে দেখো।
এটা ভাই কি হবে ভাই অ্যান্সার? তোমরা যারা আর কি বুঝতে পারছো না, তা যারা নতুন, আমি আরেকটা কথা বলছি যে আমাদের যে প্রথম যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আগে দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে, কারণ সেগুলোতে আমি ডিটেলসে আমি কিন্তু বলে দিয়েছি। আর সেখানে ডিটেলসে বলার পরেও যদি তোমরা না বুঝে থাকো সেই যে ক্লাস, সেই ক্লাসে কিন্তু তোমরা কমেন্ট করো, তাহলে কিন্তু আমি আরও কিন্তু তোমাদেরকে কিন্তু ভালো করে কিন্তু বুঝিয়ে দেবো। কিন্তু যেহেতু আমি বুঝিয়ে দিয়েছি আগে, তাই আমি একটু কিন্তু এখন ডিটেলসে বা একটু অ্যাডভান্সে কিন্তু আস্তে আস্তে আমরা যাব। ওকে, তো দেখো এই যে 21 নাম্বার যে আমাদের কোশ্চেনটি আছে, এখানে আমি কি করব, এখানে করব আমি এই যে প্রথমে আমাকে কি করব, আমি প্রথমে আমি একটা গ্রুপ ক্রিয়েট করব। ওকে, গ্রুপ ক্রিয়েট করেছি আগের ক্লাসে আমরা কিভাবে করতে হয়। তো এখানেও আমি এখানে কয়টা করে আমি গ্রুপ ক্রিয়েট করব, 5টা করে অ্যালফাবেট নিব, নিয়ে একটা আমি গ্রুপ আমি ক্রিয়েট করব। ওকে, তো 5টা করে অ্যালফাবেট আমি নিয়ে নিই, 1 2 3 4 5, 5টা এখানে হচ্ছে। তারপর দেখো এখানে 2 2 4 5, 2 2 4 5। ওকে, তো আমার কাছে টোটাল কয়টা গ্রুপ এখানে হলো, দেখো এখানে আমাদের কাছে 4টা কিন্তু টোটাল গ্রুপ আছে। তো এবার কিভাবে মেলাবো, এই যে শূন্যস্থানগুলো আছে এগুলো কিভাবে পূরণ করব। দেখো এই যে শেষের একদম শেষের গ্রুপটা দেখো, লাস্টের গ্রুপটা দেখো, লাস্টের গ্রুপের একদম সবার শেষে কি আছে, এই আছে। এই একে যদি আমরা প্রথম গ্রুপের একদম প্রথমে যদি নিয়ে আসি, দেখো নিয়ে আসি, প্রথমে লিখি তারপরে বুঝিয়ে বলছি, এ লিখে নিলাম। ওকে, তারপরে প্রথম গ্রুপের লাস্টের যে শূন্যস্থানটা আছে সেই জায়গায় যদি আমরা একদম সবার কি বলবো এটা শেষের দিক থেকে প্রথম গ্রুপের যে প্রথম যে আর কি সেটা প্রথম না, এটা কি বলবো প্রথম শেষের দিক থেকে লাস্টের যে অ্যালফাবেটটা আছে সেটা হচ্ছে গিয়ে বি, সেই এই বিকে যদি আমরা এই শূন্যস্থানে যদি বসাই, প্রথম গ্রুপের শেষের যে শূন্যস্থানটি আছে সেখানে যদি আমরা বসাই, তো বসিয়ে নিলাম, তো কি হচ্ছে আমরা দেখি এখন এখানে কি হলো, এটা বি কিন্তু। ওকে, তো এখানে আমি বি বসিয়ে নিলাম। দেখো এবার কিভাবে গেছে আমার প্যাটার্নটা, এদিকে দেখো এ এ বি এ বি, এইভাবে আমার এদিকে গেছে। ওকে, আবার লাস্টের দিক থেকে যদি আমরা দেখি, লাস্টের গ্রুপটা যদি দেখি তাহলে কিভাবে গেছে দেখো, এদিকে দেখো এদিক থেকে গেছে। কেন বলছি, কারণ দেখো এখানে ফাঁকা জায়গাটা আছে, এটা আগে পূরণ করে নিই। এই ফাঁকা জায়গায় কি হয়েছে জানো, এই যে এটা আছে, এই এটা এখানে বসে গেছে। ওকে, তো এই এটা আমরা এখানে বসিয়ে দিই, প্যাটার্নগুলো শেখো। দেখো এটা এখানে আমি বসিয়ে দিলাম, দেখো এবার এদিকে দেখো কি হচ্ছে, A A B A B, এদিক থেকে গুনো, ওকে, যেদিকে তীর দিয়েছি সেদিকে গুনতে গুনতে যাও, এ এ বি এ বি হলো, ওকে। আবার প্রথম গ্রুপে দেখো এদিকে এ এ বি এ বি, তো প্রথম গ্রুপের যেটা ছিল সেটাকে উল্টো করে কিন্তু লাস্টের গ্রুপে কিন্তু তারা লিখেছে, ওকে। এবার আমরা সেকেন্ড গ্রুপটা দেখব, প্রথম দিক থেকে সেকেন্ড গ্রুপ এবং লাস্টের দিক থেকেও সেকেন্ড গ্রুপ, এই দুটোতে কিন্তু সেম প্যাটার্নটাই কিন্তু ব্যবহার হয়েছে। এই যে সি আছে, এই সিটা এদিকে লিখে দিয়েছে, তো এখানে যদি আমি সি লিখি, দেখো এখানে সি লিখে দিলাম। আবার এই যে ডিটা আছে, এই ডিটা আমি এখানে লিখে দেবো, ওকে, ডিটা আমি এখানে লিখে দিলাম। দেখো এখন C A D C D, okay, আবার এদিকে কোনো C A D C D, C A B C D, এদিকে দেখো C A B C D, okay, sorry D হবে না, বি, এটা তো বি, তো বি সি ডি হলো, সি এ বি সি ডি হলো এদিকে, আর এদিকে উল্টো করে কিন্তু ওটাই কিন্তু লিখে দিয়েছে, ওকে। প্রথমে এটা সোজা করে গেছে, তারপর ওটাকে উল্টো দিক করে কিন্তু লিখে দিয়েছে। তো প্যাটার্নটা বুঝতে পারলে, যদি না বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ওকে। তো এটা আমাদের 21 নম্বর কোশ্চেন কিন্তু হলো। এবার আমরা তো 21 নম্বর কোশ্চেনের বলে দিই, 21 নম্বর কোশ্চেনের আমরা কোন কোন অ্যালফাবেটগুলো আমরা বসালাম শূন্যস্থানে, সেগুলো হচ্ছে গিয়ে এ বি ডি সি আর এ। আর এই যে সেটা আছে এটা আর কি যে অপশানে দেখতে পাবে সেই অপশানে যদি ক্লিক করো এই কোশ্চেনের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমার অ্যান্সার কিন্তু সঠিক এবং তুমি 1 নাম্বার পেয়ে গেলে। সবসময় মনে রাখবে, যখন আর কি এক্সাম দেবে তখন ভুল করার চেষ্টা কিন্তু একটু কম করবে, কারণ আমাদের 1/3 নেগেটিভ মার্কিং, 3টা ভুল করলে 1 নাম্বার কিন্তু কাটা যাবে, ওকে। তো এটা 21 নম্বর কোশ্চেন হলো। 22 নম্বর কোশ্চেনটি দেখো, 22 একটু আস্তে আস্তে করাবো, ওকে, কারণ নয়তো বলতে একটু অসুবিধা হচ্ছে। তো 22 নম্বর কোশ্চেনটি দেখো, 22 নম্বর কোশ্চেনটি কী হবে? 22 নম্বর কোশ্চেনটি খুবই সোজা। দেখো এখানে যদি আমি এ যদি বসিয়ে দিই, এখানে আমি এ বসিয়ে দিলাম, ওকে, এটা এ, এখানে একটা আমি ক্রিয়েট করে নিলাম একটা গ্রুপ, এটা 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 একটা গ্রুপ, ওকে, দেন এটা একটা, দাঁড়াও, এটা একটা গ্রুপ। দেখো তো এখানে কি হয়েছে, দেখো আমরা এই এটা আমরা আগেই জেনেছি যে এই এটাকে আমি এই সামনেও লিখে নিতে পারি, তো এই এটাকে আমি সামনে লিখে নিলাম। দেখো এখানে কয়টা আছে, 4টা এ আছে, তো এখানে যদি একটা যদি বি দিয়ে দিই, দেখো এখানে 4টা বি হচ্ছে, এখানে 4টা সি আছে, এখানে 4টা বি হচ্ছে, এখানে 4টা সি হচ্ছে, এখানে আর যদি একটা যদি ডি যদি দিয়ে দিই তাহলে দেখো এখানে 4টা ডি হচ্ছে, এখানে যদি আবার একটা যদি সি দিয়ে দিই দেখো এখানে 4টা সি হচ্ছে, এখানে যদি আবার একটা যদি বি যদি দিয়ে দিই দেখো এখানে 4টা বি হচ্ছে।
বোঝাতে পেরেছি? যদি না বুঝে থাকো বলো, এটা কিন্তু একদম একদম ভেরি কিন্তু এটা মানে অনেক সোজা। ওকে, তো আমাদের যে মিসিং টার্মসগুলো সেগুলো কি কি? A B D C B. Okay, এই যে এটা লিখেছি এটা কিন্তু মিসিং টার্মস না আমার, এই যে এটা, এই এটা তো আমরা এখান থেকে নিলাম, এই জায়গা থেকে নিলাম। ওকে, তো অনেকে হয়তো ভাবছো যে এই এটাকে কেন নিলে না, তো এই এটা তো আমাদের এই জায়গার এটাকে আমরা নিয়ে নিয়েছি। আমরা জানি যে এইভাবে আমরা ধরে নিব, মানে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, মানে গোল করে রাউন্ড করে আমরা ধরে নিব যে এই সিরিজগুলোকে। ওকে, এবং সেইভাবে কিন্তু আমরা করব যখন আমাদের মিলবে না। ওকে, তো এটা আমাদের 22 নম্বর কোশ্চেন হয়ে গেল। তো যদি 22 নম্বর কোশ্চেনটি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো। আশা করি এটা বোঝানোর কোনো দরকার পড়বে না কাউকে। তো 22 নম্বর কোশ্চেনটা হলো আমাদের। এবার আমরা 23 নম্বর কোশ্চেনটি করব। দেখো 23 নম্বর কোশ্চেনটি তোমাদের সামনে আছে। 23 নম্বর কোশ্চেনের ক্ষেত্রেও কি করব আমি, প্রথমে একটা আমি গ্রুপ ক্রিয়েট করে নেব। তো এক্ষেত্রে আমি চারটা করে একটা গ্রুপ ক্রিয়েট করে নেব। ওকে, চারটা করে একটা গ্রুপ ক্রিয়েট করে নিচ্ছি। ওকে, চারটা করে একটা গ্রুপ ক্রিয়েট করে নিই। গ্রুপ আমার ক্রিয়েট করা হয়ে গেছে। এই কোশ্চেনটার ক্ষেত্রেও কিন্তু সেম ওই যে রুলস সেটাই কিন্তু এখানেও দেখো, এখানে এ ডি বি আছে, এ ডি বি আছে, তারপরে কি আছে সি আছে। এই সিটা যদি এখানে যদি বসিয়ে দিই তাহলে দেখো এ ডি বি সি হচ্ছে এদিক থেকে, আবার এদিক থেকে এ ডি বি সি হচ্ছে শেষের দিক থেকে। সেম পরের লাইনটাও দেখবো, পরের মানে প্রথম দিক থেকে দ্বিতীয় গ্রুপ হচ্ছে, তার মানে সে লাস্টের দিক থেকেও দ্বিতীয় গ্রুপটাই আমাকে দেখতে হবে। ওকে, তো সেই অনুযায়ী প্যাটার্নটা কিন্তু যাচ্ছে এবং প্যাটার্নটা এইভাবেই কিন্তু নিয়ে যেতে হবে। প্যাটার্নগুলো শিখো, অনেক কিন্তু মজার কিন্তু প্যাটার্ন, এবং এই প্যাটার্নগুলো শিখলে কিন্তু তুমি কিন্তু অবশ্যই বুঝতে পারবে এবং পরবর্তীকালে যত রকমের আর কি প্যাটার্ন করবো কোশ্চেন কিন্তু আসার কিন্তু সম্ভাবনা আছে। ওকে, তো দেখো এখানে এ যে আছে, এখানে কি করেছে দ্বিতীয় গ্রুপেও আমাদের সেম করেছে। তো দ্বিতীয় গ্রুপে দেখো এখানে কি হয়েছে, এ সি আছে। তো এখানে যদি, এখানে কত আছে, এখানে যদি আমরা যদি এ যদি বসিয়ে দিই, কারণ এটা যদি ওখানে যদি বসিয়ে দিই, দেখো এটা আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে কি হলো, এখানে এসি হলো, এখানে এসি আছে, তারপর বি আছে, এখানে বি নেই, তো বিটা আমি এখানে বসিয়ে দিয়ে দিলাম, তো এসি বিডি হয়ে গেল। দেখো এসি বিডি হয়ে গেল এদিক থেকে আর এদিক থেকে। তারপরটা দেখো, তারপর গ্রুপটা 3 নাম্বারটা দেখো, এখানে এ আছে, এখানে কোনো কিচ্ছু নেই, এখানে এ আছে, এখানে কোনো কিচ্ছু নেই, তো ওখানে আমি কি বসিয়ে দেবো, ওখানে এটা আমি বসিয়ে দিলাম। এবং এরপরে এখানে দেখো বি আছে, এখানে এরপরে কোনো কিচ্ছু নেই, তো বিটা এখানে আমি বসিয়ে দেবো। ওকে, ওকে, দেখো বিটা বসিয়ে দিলাম। এবার দেখো A B C D, A B C D হয়েছে, উল্টো হয়েছে, এদিক দিয়ে যেটা গেছে সেটা উল্টো দিক দিয়ে এইভাবে এসেছে। ওকে, যদি না বুঝে থাকো বলো কিন্তু। তো আমাদের যে মিসিং টার্মসগুলো সেগুলো হচ্ছে C B B A A, এগুলো হচ্ছে আমাদের মিসিং টার্মস আমাদের 23 নম্বর কোশ্চেনের। ওকে, তারপরে যদি তোমাদের কারো যদি বুঝতে যদি অসুবিধা হয় তোমরা কিন্তু বলবে, অবশ্যই কিন্তু আমি কিন্তু বলে দিয়ে দেবো। হয়তো সঙ্গে সঙ্গে আমি বলতে পারবো না, যদি বিজি যদি থাকি, ব্যস্ত থাকলে কিন্তু বলতে হয়তো নাও পারি, কিন্তু পরে কিন্তু তোমাদেরকে কিন্তু বলে দেবো। ওকে, সঙ্গে সঙ্গে না বললেও পরে কিন্তু তোমাদের বলে কিন্তু দিয়ে দেবো। তো 23 নম্বর কোশ্চেন আমাদের হয়ে গেল। এবার আমরা 24 নম্বর কোশ্চেনটি আমরা দেখব। 24 নম্বর কোশ্চেনটি দেখো, যেটা আমরা থাম্বনেইলেও কিন্তু লাগিয়েছি। 24 নম্বর কোশ্চেনটি কি আছে? এ এ আছে, তারপরে ডবল এ আছে। তো এ এর পরে যদি দেখো ভাই এখানে আবার লাস্টে বি আছে, তো এটা বুঝে নিতে হবে। ওকে, মাইন্ডের মধ্যে এটা তোমাকে মাইন্ড খাতাতে আর কি খাটাতে হবে। তো এখানে আমি ভাই বি বসিয়ে নিলাম। ওকে, দেখো শুধু প্যাটার্নটা দেখো, বি এখানে বসিয়ে নিলাম, তারপরে যে আছে তারপরের জায়গায় আমি কি বসাবো, তারপরেও এখানেও আমি বি বসিয়ে নিলাম, তারপরেও এখানেও আমি বি বসিয়ে নিলাম। আপাতত এইটুকুই আমরা বুঝি কিভাবে হলো। দেখো এবার প্রথমে দুটো এ হয়েছে, তারপর একটা বি, তারপর তিনটে এ হয়েছে, তারপর একটা বি, তারপরে চারটা এ হয়েছে, তারপর একটা বি, তারপরে তাহলে এখানে কয়টা এ আছে ভাই? দেখো চারটা এ আছে। তো এখানে আমার ইসে প্যাটার্ন অনুযায়ী এখানে দুটো হয়েছে, এখানে তিনটে হয়েছে, এখানে চারটা হয়েছে, তার মানে এখানে আমার পাঁচটা হওয়ার কথা, কিন্তু এখানে আমার চারটা এ আছে, তার মানে আরেকটা এর এখানে দরকার আছে। তো আমি আরেকটা এ এখানে বসিয়ে দিলাম, তো পাঁচটা এ হয়ে গেল। দেখো পাঁচটা এর পরে কিন্তু আরেকটা কিন্তু আমার বি আছে। তো বুঝতে পারলে প্যাটার্নটা কী হয়ে গেছে, দুবার এ হয়েছে, একবার বি, তিনবার এ হয়েছে, একবার বি, চারবার এ হয়েছে, একবার বি, পাঁচবার এ হয়েছে, একবার বি। ওকে, তো আমাদের যে মিসিং টার্মসগুলো ছিল সেগুলো হচ্ছে গিয়ে বি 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 এ, এবং এটা আমাদের সঠিক অ্যান্সার। কোশ্চেন মার্কে কোশ্চেনে অপশানে যদি এটা দেখো তো এটা ক্লিক মেরে দেবে, কারণ অপশানে তো এটা থাকবেই, তো এটা দিয়ে দিলে ব্যাস, যদি এই কোশ্চেনটা থাকে। ওকে, তো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার 24 নম্বর কোশ্চেনের। বুঝতে যদি না পারো তোমরা অবশ্যই কমেন্ট কিন্তু করতে কিন্তু পারো। ওকে, কোনো অসুবিধা কিন্তু নেই। ওকে, তো 24 নম্বর কোশ্চেন হয়ে গেল আমাদের। আমরা এখন দেখব 25 নম্বর কোশ্চেনটি। 25 নম্বর কোশ্চেনটি দেখো কীরকম হয়েছে। 25 নম্বর কোশ্চেনটি একটু চেষ্টা করো। দেখো 25 নম্বরটাতে একটু তোমাদের সময় কিন্তু লাগবে। ওকে, একটু মাইন্ডের মধ্যে ঢোকানোর জন্য। দেখো যদিও ওটা বেশি সময় লাগবে না। দেখো এখানে যদি ভাই আমি বি যদি বসাই, দেখো প্রথমে যদি বি বসাই, আর এখানে যদি আমি কি বসাবো, এরপরে এখানে যদি সি যদি বসাই, আরেকটা কথা বলে দিই, হয়তো আমি এর আগের ক্লাসে হয়তো বলেছি, তারপরেও আরেকবার বলে দিই, আমার মনে পড়ছে না ঠিকঠাক বলেছি কি না, যে যখন তোমরা আর কি এই কোশ্চেনগুলো আর কি করবে তখন সর্বদা দেখবে যে কয়টা অ্যালফাবেট আছে, মানে কত রকমের অ্যালফাবেট আছে। মানে দেখো যেমন এই যে কোশ্চেনটার ক্ষেত্রে দেখতে পাচ্ছ এ আছে, বি আছে আর সি আছে। এ বি সি বাদে কি অন্য কোনো অ্যালফাবেট তোমরা এই কোশ্চেনটার ক্ষেত্রে দেখতে পাচ্ছ? এই কোশ্চেনটার ক্ষেত্রে কিন্তু এ বি সি বাদে কিন্তু অন্য কোনো কিন্তু অ্যালফাবেট নেই। তো সর্বদা মনে রাখবে যে কোশ্চেনটার যে অ্যান্সার বা যে আর কি মিসিং টার্মসগুলো আছে আমাদের, বা শূন্যস্থান যে আর কি জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলো আছে যেখানে আমাদেরকে বসাতে হবে, সেই জায়গার যে অ্যান্সারটা হবে সেটা কিন্তু এই এ বি সি এই তিনটে অ্যালফাবেটের মধ্যে কোনো একটা অ্যালফাবেট বসিয়ে কিন্তু আমাকে করতে হবে। অন্য এই অ্যালফাবেটগুলো ছাড়া অন্য কোনো অ্যালফাবেট কিন্তু আসবে না। ওকে, কোশ্চেনে যে অ্যালফাবেটগুলো দেওয়া থাকবে সেই অ্যালফাবেটগুলোর মধ্যেই কিন্তু অ্যান্সারটা হবে, অন্য কোনো কিন্তু অ্যালফাবেট আসবে না। ওকে, এটা কিন্তু মাথায় কিন্তু ঢুকিয়ে নিয়ে নিও। এটা আমি 25 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে বলছি, এটা আমার আগেই বলার দরকার ছিল, হয়তো বলেছি মনে হয়, যদিও যদি না বলে থাকি তো তোমরা কিন্তু রেগুলার যারা আছো তোমরা অবশ্যই বুঝতে পারবে। এবং এই যে আর কি নিয়মটা আমি বললাম, এই নিয়মটা কিন্তু একটু ফলো করো। ওকে, যে এ বি সি এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটার ক্ষেত্রে এ বি সি তিনটা অ্যালফাবেট আছে, আর বাকি কিন্তু কোনো অ্যালফাবেট নেই, এফ জি এইচ কোনো অ্যালফাবেট নেই। তো ওই যে এফ জি এইচ আছে ওগুলো কিন্তু এই যে ফাঁকা জায়গাগুলো আছে, মানে মিসিং টার্মসগুলো, ওই জায়গায় কিন্তু বসবে না। ওই জায়গায় মিসিং টার্মসের জায়গায় এই যে এ বি সি আছে এই কোশ্চেনে, এই এবিসির মধ্যে কোনো একটা অ্যালফাবেট কিন্তু বসে কিন্তু আমাকে প্যাটার্নটা কিন্তু করতে হবে। ওকে, এবং প্যাটার্নটা কিন্তু এই এবিসির মধ্যে কোনো একটা অ্যালফাবেট দিয়েই কিন্তু হবে আমাদের। ওকে, কোনো একটা বা দুটো তিনটে তিনটে দিয়ে কিন্তু হতে পারে। ওকে, সেটা জায়গা বুঝে। ওকে, তো আশা করি বোঝাতে পেরেছি। তো আমরা কোশ্চেনটা এখন করে নিই। দেখো, তো এখানে আমি ভাই বি বসিয়েছি ওখানে, আর এখানে আমি কি বসালাম, এখানে সি বসবে না। ওকে ভাই, একটু ভুল হয়েছে, এখানে বসবে ভাই বি। ওকে, বি বসিয়ে নিলাম। তারপরে বি সি, এখানে যদি এ যদি বসাই, আর এদিকে যদি ভাই আমি এ যদি বসাই, দেখো তো আমার প্যাটার্নটা কীরকম হয়েছে। প্যাটার্নটা দেখো, আমি প্রথমে একটা গ্রুপটা ক্রিয়েট করে নিচ্ছি। ওকে, যদিও গ্রুপটা আগে ক্রিয়েট করে নেওয়ার দরকার ছিল, যাই হোক এখন আমি গ্রুপটা ক্রিয়েট করে নিচ্ছি। এখন নিলে হবে 3 2 5, 3 2 5, 5টা 5টা করে নিয়েছি। ওকে, তো কীভাবে হয়েছে ভাই দেখো, এখানে ভাই হয়েছে এটা কিছুটা এরকম যে এই যে পুরো সংখ্যাটা দেখো বি সি এ বি আছে, বি সি এ বি, এই পুরোটাকে তুলে নিয়ে এখানে লিখে দিয়েছে। দেখো B C A B, okay. আর এই যে সি আছে, এই সিটাকেই এখানে কিন্তু আবার লাস্টে লিখেছে, আর এটা যেটা আছে এটাকে কিন্তু এখানে বাদ দিয়ে দিয়েছে। ওকে, এখানে এটাকে বাদ দিয়ে দিয়েছে, এটাকে বাদ দিয়ে এই প্রথমে বি সি এ বি পুরোটাকে লিখে নিয়েছে, তারপরে আবার কি করেছে, এই যে সিটা আছে বি এর পরের বিতে, বি এর পরের যে সংখ্যাটা আছে, বি এর পরের যে অ্যালফাবেটটি আছে সেই অ্যালফাবেটটিকে নিয়েছে, নিয়ে এটাকে লাস্টে কিন্তু বসিয়ে দিয়ে দিয়েছে। ওকে, সেম ক্ষেত্রে পরের ক্ষেত্রে কি করেছে, এই যে বি সি এ বি আছে এটার কি করেছে, শুধুমাত্র সি এ বি যে আছে এইটুকু নিয়েছে। ওকে, নিয়েছে এখানে সি এ বি, দেখো সি এ বি নিয়েছে, কারণ প্রথমের যে আমাদের গ্রুপটা আছে, প্রথমে গ্রুপের দেখো এটাকে বাদ দিয়েছে, দিয়ে পরেরগুলোকে নিয়েছে দ্বিতীয় গ্রুপে। তো সেম আমাকে দ্বিতীয় গ্রুপের ক্ষেত্রেও তৃতীয় গ্রুপটা বের করার জন্য দ্বিতীয় গ্রুপেও আমাকে সেম নিয়মটাই পালন করতে হবে আমার, কারণ আমার প্যাটার্নটা একই যেতে হবে। তাই এখানেও আমি কি করলাম, বিটাকে বাদ দিয়ে দিলাম। ওকে, তো বিটাকে আমরা বাদ দিয়ে দিলাম এবং সিএবি যে আছে সেটাকে আমরা নিয়ে নিলাম, সিএবি নিয়ে নিলাম। ওকে, সিএবিসি নিয়ে নিলাম। ওকে, সিএবিসি নিয়ে নিয়েছি দেখো, এবং এই যে সি এর পরের যে সংখ্যাটা আছে, কারণ এখানে বি এর পরের সংখ্যাটা নিয়েছি এক ঘর পরে, তো সেম এখানেও সি এর পরের যে সংখ্যাটা আছে এ আছে, এই এটাকে কি করেছে, এই এটাকে আবার এখানে কিন্তু তারা কি করেছে, এই এটাকে আবার কিন্তু এখানে লাস্টে কিন্তু বসিয়ে দিয়েছে। ওকে, এটাকে আবার এখানে লাস্টে বসিয়ে দিয়েছে, একবার পুরোটা লিখেছি, তারপরে সি এর পরে যে সংখ্যাটা আছে সেটাকে আবার লাস্টে বসিয়ে দিয়েছি। ওকে, তাহলে কিন্তু আমার অ্যান্সারটা কিন্তু চলে আসলো। প্যাটার্নটা দেখো কিভাবে হয়েছে, আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি এই 25 নম্বর কোশ্চেনটি। দেখো এখানে প্রথমে বসিয়ে নিচ্ছি, এখানে বি, এখানে বি, এখানে কি হয়েছে, এখানে এ ছিল আমাদের, আর এখানেও আমার কি ছিল, এ ছিল। আমরা পাঁচটা পাঁচটা করে নিয়েছি, পাঁচটা, 3 2 5। ওকে, তো এই যে আছে এই বিসি এ বি, এটাকে আমরা দ্বিতীয় গ্রুপে নিয়ে নিয়েছি বিসি এ বি, এবং এই যে সি আছে এই সিটাকেই আবার আমরা এখানে এদিকে লাস্টে লিখে নিয়েছি। ওকে, একটা ঘর বাদ দিয়ে, কারণ এটাকে কিন্তু এটাকে বাদ দিয়েছি, মানে এটাকে নিয়ে যদি ধরি তাহলে দুটো ঘর বাদ দিয়ে সি থেকে কিন্তু এখানে নিয়ে নিয়েছি। ওকে, সেম পরের যে সেটা আমরা বের করেছি পরের গ্রুপটা, সেখানে আমরা নিয়েছি সি এ বি সি নিয়েছি, প্রথম গ্রুপটা বাদ দিয়েছি, প্রথম বিটা বাদ দিয়েছি, দিয়ে দেখো সি এ বি সি লিখেছি, তারপর এই যে এটা আছে এই এটাকে আবার কি করেছি, এই এটাকে আবার আমরা এখানে লিখে নিয়েছি। ওকে, এই যে দাগটা দিয়েছি আমি, দাঁড়াও এখানে হয়তো তোমরা একটু বুঝতে অসুবিধা হয়তো তোমাদের হচ্ছে, এই যে সিএবিসি আছে এটাকে এই পুরো CABC এই পুরো সেটাকে আমরা এখানে নিয়ে নিয়েছি, এবং এই যে এ আছে, এই যে এ আছে, এই এটাকে আবার আমরা লাস্টে লিখে নিয়েছি। সেম প্রথমের যে গ্রুপটাতে আমরা যেভাবে গেছি সেম দ্বিতীয় গ্রুপটার ক্ষেত্রেও কিন্তু আমরা সেম সেটাই করেছি। ওকে, জাস্ট একটু বুঝে নাও, হয়তো উপরের দিকে দিয়েছি তাই হয়তো তোমরা বুঝতে পারছো না, তো আমি আরেকবার নিচের দিক দিয়ে দেখাচ্ছি। দেখো এই যে সিএবি আছে, সিএবিসি, এটাকে আমরা প্রথমে নিয়ে নিয়েছি, দেখো এখানে সিএবিসি, এবং এই যে এটা আছে এই এটাকে কি করেছি আবার লাস্টে নিয়ে নিয়েছি। দেখো প্রথমের যে কোশ্চেনটাতে যেভাবে নিয়েছি সেম কিন্তু এই কোশ্চেনটার ক্ষেত্রেও, মানে তৃতীয় যে গ্রুপটা আছে সেই তৃতীয় গ্রুপটার ক্ষেত্রেও আমরা সেম একইভাবে কিন্তু নিয়ে নিয়েছি। আশা করি এবার হয়তো তোমরা বুঝতে পেরেছো। যদি তারপরেও না বুঝতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলে দিও, আরও কিন্তু আমি ডিটেলসে বলে দিয়ে দেবো। ওকে, তো এটা আমাদের মিসিং টার্মস। ওকে, যেগুলো আর কি আমরা মিসিং টার্মসগুলো বের করলাম সেগুলো হচ্ছে আমাদের এগুলো BBAA, এগুলোই আমাদের মিসিং টার্মস আমাদের 25 নাম্বার কোশ্চেনের। তো আজকে আমরা কতগুলো কোশ্চেন করলাম? আজকে আমরা 5টি কিন্তু কোশ্চেন করলাম কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের। এরপরে আমরা লাস্ট ক্লাস করব আরেকটি কন্টিনিউয়াস প্যাটার্ন সিরিজের, তারপরে আমরা কিন্তু নতুন চ্যাপ্টার কিন্তু আমরা শুরু করব। ওকে, তো ক্লাসটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু তোমাদের ফিডব্যাক কিন্তু দিও। যারা নতুন আছো তাদেরকে বলছি, যারা পুরনো আছো তাদেরকেও বলছি, তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান যে ফিডব্যাক সেটা কিন্তু দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কিন্তু করে দিও। ওকে, আর যদি চ্যানেলে যদি তোমরা যদি নতুন হয়ে থাকো এবং ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করতে পারো। আর তোমাদের যে বন্ধু এবং ভাই বা বোন তাদেরকে কিন্তু তোমরা অবশ্যই এই যে চ্যানেল, এই Online Study ITI channel, এই Online Study ITI channel কিন্তু তোমরা শেয়ার কিন্তু করে দিতে পারো। Okay, thank you.